বন্ধুরা, পুরাই সবাই চিটাগাঙ্গের ব্যাপারী। দেখেন বড় বড় ব্যাপারী, দুটো ব্যাপারী। আপনার নাম কি?
আমার নাম তুহিন।
আপনার নাম?
মোহাম্মদ ইয়াসিন আলী।
আপনারা দুজন গার্জেন যাবো না?
হ্যাঁ।
ও, দেখেন এগুলো কোথায় যাবে?
চিটাগাং।
দেখছেন চিটাগাং গরুগুলা দেখাইতেছি বন্ধুরা আমার, খুব সুন্দর সুন্দর গরু, চিটাগাংয়ের গরু। বেশিরভাগ দেখতেছি হাসা গরু না, এটা সাদা, লালডা, কালাডা। বন্ধুরা এখানে ছোট ছোট সামের গরু, এইগুলাই কিন্তু গ্রাহক বেশি টানবে, কারণ বড় বড় মহাজনরা একটা আমান দিবে, সেরকম স্বাভাবিক গরু। দেখেন এইটা লিখে দুষ্ট গরু বেড়েছে, দেখতেছি ভালোই বেড়েছে।
খাওয়া দিয়ে বেড়ানো নাই তো।
সুন্দর সুন্দর গরু দেখছেন সবাই। অনেকগুলো গরু দেখালাম বন্ধুরা, এগুলো সব চলে যাবে চিটাগাং। এই গরুটা ভালো সাইজ।
গরুটা কেনা গেছিল 12,000 টাকা দিয়ে।
1 লাখ 12।
হ্যাঁ, যে সবচেয়ে প্রথম।
ও দাম এটা তো বেশি, 3 লাখ টাকা বেচবো।
কত হবো না?
দামি গরু 2 লাখের উপরে হবো।
2 লাখ টাকা, 2 লাখের উপরে।
সুন্দর গরু। তাহলে আপনারা বলেন দেখি এই গরুগুলো কোন থেকে কোন থেকে না?
এই গরুগুলো হলো আমার বাড়ির আশপাশ দিয়ে কেনা।
ও আশপাশ দেখেন। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি তেঁতুলিয়া।
আপনার বাড়ি কোথায়?
তেঁতুলিয়া।
আপনারা দুজন কি করেন?
আমরা তো পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়েন?
এই ফাইভে।
চরতে তুলে?
না, Primary school.
হ্যাঁ? চরতে তুলে প্রাইমারি স্কুল না কোন স্কুল?
না, ওই তেঁতুলিয়া। দাখিল মাদ্রাসা আছে।
আপনি?
আমিও।
কোন ক্লাসে?
আমি ওই দাখিল মাদ্রাসায় সিক্সে।
ও, ওই গরু, বড় বড় গরু সবাই দেখেন দোস্ত বন্ধুরা সবাই, অনেক সুন্দর সুন্দর গরু।